হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দেখাবো 3 in 1, মানে তিনটা ব্যাগ একসাথে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এটা হচ্ছে বড় ব্যাগটা, মানে বড় সদস্যটা, এটা দেখুন অনেক সুন্দর।
বড় অনেক সুন্দর
আর এটা হচ্ছে ছোটটা, সবচেয়ে ছোটটা।
ছোট
আর এটা হচ্ছে মিডিয়ামটা, আর মিডিয়ামটার সাথে একটা লং বেল্টও পাবেন।
লং বেল্ট আছে,
তো অনেক সুন্দর কিন্তু, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা।
এইটারই আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই যে দেখুন, এটার সাথে লং বেল্ট আছে। এটা হচ্ছে সবচেয়ে পিচিটা, পিচিটার সাথে একটা বেল্ট পাবেন।
হ্যাঁ, লং বেল্ট সহ, লং বেল্টটা অনেক সুন্দর।
আর বড়টাও কিন্তু ভার্সিটিতে ইউজ করা যাবে, যারা ভার্সিটিতে পড়েন বা অফিস করেন অনেক খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, যেহেতু অনেক বড় আর স্পেসও অনেক আছে।
হ্যাঁ, স্কুল কলেজে
তো প্রাইস পড়বে 1200 টাকা করে।
এটা তার একটা কালার,
এটা কালারটাও কিন্তু সুন্দর, এটা একটু অ্যাশ টাইপের কপার কালার, খুব সুন্দর দেখুন।
বেল্ট সহ,
এগুলির কালার কিন্তু নষ্ট হবে না, লেদারটাও ভালো, আর্টিফিশিয়াল লেদার হলেও অনেক ভালো।
নষ্ট হবে না।
প্রাইস হচ্ছে 1200 টাকা করে। এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এক এক ডিজাইনের এক এক রকম। এই যে দেখুন, এটারও তিনটা। আজকে যতগুলি ব্যাগ দেখাবো প্রত্যেকটাই তিনটা করে। এই যে দেখুন,
স্কুল এভাবে না, এভাবে না, দেখো বড় দেখো,
এই যে দেখুন, এটা হচ্ছে বড়টা, খুব সুন্দর কিন্তু, ওকে। আর এটা হচ্ছে ছোট দুইটা, বেল্ট সহ, লং বেল্ট সহ রয়েছে।
ছোট বেল্ট সহ,
যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে, কুরিয়ারে নিতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আগে পেমেন্ট করতে হবে, দেন আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দিবে। ইমোতে পিক পাঠাতে হবে আগে স্ক্রিনশটটা। তো প্রাইস পড়বে 1200 টাকা করে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক মেরুন যেটা হয় সেটা আর কি।
মেরুন কালার, এটা অনেক স্ট্যান্ডার্ড,
দেখুন, এটা হচ্ছে বড় ব্যাগটা, আর এগুলি হচ্ছে ছোটটা।
ছোট।
তো প্রাইস পড়বে 1200 টাকা করে।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন,
হ্যাঁ গোল্ডেন,
এই দেখুন অনেক সুন্দর কিন্তু, এটা ডিজাইনটাও কিন্তু একটু চেঞ্জ। তো প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা। বাচ্চা দুটা দেবে,
বেবি দুইটা হচ্ছে এই দুইটা, ওকে।
ঠিক আছে। এটা তার
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন। আর হ্যান্ডেল কিন্তু একটাই থাকবে, বাট আপনাদের জন্য অনেক ভালো হবে। যারা আমার মতো ইউটিউবার তারাও কিন্তু নিতে পারেন এই ধরনের কালেকশনগুলি, বা হচ্ছে অফিস করে যারা, মানে বাইরে বের হতে হয় যাদের, বা বাইরে বের হলে বেবি থাকলে একটা ছোট কাপড় চোপড়, ছোটখাটো কাপড় মানে খাবার দাবার নেওয়াই যাবে, স্পেসটা অনেক আছে।
লং, মানে লং বেল আছে,
তো প্রাইস পড়বে 1200 টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু, এই যে দেখুন। আর এটা হচ্ছে এটা, তো প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা করে, ওকে।
আমারটা দাও, আমারটা দিলে টাকাটা
এই যে এটা হচ্ছে কি বলে ব্রাউন টাইপের নাকি, এটা কি কালার?
ব্রাউন কালার, ব্রাউন খুবই স্ট্যান্ডার্ড কালার।
এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, কারণ সব ড্রেসের সাথে ভালো লাগবে।
হ্যাঁ
আর ব্যাগের ক্ষেত্রে কিন্তু এই কালারটা অনেক চলে।
চলে, হ্যাঁ
এই যে দেখুন, তো খুব সুন্দর। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোট দুইটা, একটা মেঝো একটা ছোট, ওকে।
ছোট দুইটা লং বেল সহ
তো প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আর এই কালারটা অনেক সুন্দর,
এটা আরো স্ট্যান্ডার্ড
মানে অ্যাশ কালার দেখুন,
ফ্রেশ কালার, হ্যাঁ এটা অনেক চলে।
তো প্রাইস পড়বে সেমই 1200 টাকা করে।
ঠিক আছে, 1200 টাকা। এই যে বাচ্চা দুটা নেই।
বেবি দুইটা দেখে রাখুন, বেবি দুইটা ছাড়া কিন্তু নিবেনই না। তো প্রাইস পড়বে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাও।
আচ্ছা, এটা হচ্ছে রেড, অনেকেই রেড পছন্দ করেন, তো রেডটাও নিতে পারেন। আর এইগুলি কিন্তু উঠবে না, অনেক লোক সুন্দর করে লাগানো আছে, আর ভিতর দিয়ে আটকানো।
না না উঠবে না, একবার আটকানো, ভিতর থেকে আটকানো।
ওকে, এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে মেজোটা।
মেয়েদের
যাই হোক, মেজোটাকে সাথে কিন্তু একটা লং বেল্টও পাবেন। তো প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা করে।
1200।
ওকে, লাস্ট যেটা কপার কালার, এটা দেওয়া হলো না।
ঠিক আছে। আর একটা কালার আছে অ্যাশ কালার। না, এটা অন্য ডিজাইন, অন্য ডিজাইন, ডিজাইনটা অন্য,
আচ্ছা, এক ক্যাটাগরি হলেও কিন্তু এই ডিজাইনটা চেঞ্জ, এটার আগেরটা চেঞ্জ ছিল, এটাও চেঞ্জ।
ডিজাইনটা আলাদা। এটা সাইড করা, এই দুটা
ওকে, তো প্রাইস পড়বে কিন্তু সেম 1200 টাকা করে। এটারও তিনটা, মানে প্রত্যেকটাই কিন্তু 3 in 1।
3 1।
আচ্ছা, আরেকটা 3 in 1 দেখাচ্ছি,
একটা দেখো, ওয়েন্ডা বলে 3 in 1।
এই যে দেখুন, এটা হচ্ছে বড়টা আর সুশান ব্র্যান্ডের।
শোষণ ব্র্যান্ড,
ওকে, এটা হচ্ছে সুশান ব্র্যান্ডের, এটাও প্রাইস পড়বে 1200 টাকা।
দামটাও মোটামুটি কম, 1200।
এটারও তিনটা আছে।
1200 তিনটা আছে।
ওকে, এটার কালার আছে আরেকটা,
আর তার একটা কালার আছে, এই যে কালার, এটা
আসতে সব দিয়েন না, এটাও তিনটা।
এই পর্যন্ত শেষ।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা।
ওকে, যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা শেষ। অনেক
আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বার হচ্ছে 01957668919। এটাতে কিন্তু ইমো রয়েছে, যদি মনে হয় অনলাইনে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনশটটা ইমোতে পাঠাতে হবে, দেন কুরিয়ারে নিলে কিন্তু আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনাদের পাঠিয়ে দেবে।
বড় করে ব্যাগসহ, এগুলো ব্যাগসহ।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।